উপস্থিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিজ্ঞজনরা এবং আমার সামনে আপনারা যারা বসে আছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা একটা মহাক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আছি। আজকে পার্বত্য চট্টগ্রাম সম্পর্কে আমরা যখন কথা বলছি, তখন আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ যে আলোচনা সভার আয়োজন করেছে, যেভাবেই হোক সেটা আজকের এই সন্ধিক্ষণে অত্যন্ত প্রাসঙ্গিক। আমি বলবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন অঙ্গাঙ্গিভাবে জড়িত। আজকে যে সমস্ত শকুনরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যে নগ্ন হায়ানার দৃষ্টিতে তাকিয়ে আছে, সেই একই দৃষ্টিতে পার্বত্য চট্টগ্রামও সেই আক্রমণের শিকার। এটা কোনো আলাদা বিষয় নয়। আজকে কেন আমাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন করতে হবে ঢাকাতে? কেন আজকে এত বছর সময় লাগবে পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা আলোচনা সভা করার? সেই বৈষম্যের শিকার, চরম বৈষম্যের শিকার পার্বত্য চট্টগ্রামের প্রত্যেকেই। কিন্তু আমরা ভুলে গিয়েছি সেখানে পঞ্চাশ পার্সেন্ট, মিনিমাম পঞ্চাশ শতাংশ মানুষ বাংলাভাষী। আমি কোনো সাম্প্রদায়িক বক্তব্য উপস্থাপন করব না, কোনো বিশেষ সম্প্রদায়ের কথা, কোনো বিশেষ সম্প্রদায়ের বৈষম্যের কথা বলবো না। আমি পার্বত্য চট্টগ্রামের সন্তান, গর্বের সাথে বলি, কিন্তু আমি সেই বৈষম্য নিয়ে পার্বত্য চট্টগ্রামে জন্মগ্রহণ করেছি। আমি পার্বত্য চট্টগ্রামে স্বইচ্ছায় জন্মগ্রহণ করিনি, আমাকে আল্লাহ মনোনীত করেছেন পার্বত্য চট্টগ্রামের জন্য। I had no other choice. কিন্তু যাদের, যারা পরবর্তীতে আমাদেরকে এই বৈষম্যের ভূমিতে আরো বেশি বৈষম্যের শিকার করেছে, তাদের অনেকেই এখানে উপস্থিত। পার্বত্য চট্টগ্রামে আমরা যারা সামরিক বাহিনীতে বিভিন্ন পর্যায়ের অধিনায়ক ছিলাম, সেটা ক্যাম্প অধিনায়ক হোক কিংবা চট্টগ্রামে পুরা এরিয়া কমান্ডার হোক, আমরা সবাই ধীরে ধীরে তাদেরকে বৈষম্যের দিকে ঠেলে দিতে দিতে আজকে আমরা সেই বৈষম্য বিরোধী কথা বলছি। কেন বাঙালিরা সেখানে অশিক্ষিত, কেন বাঙালিরা চাকরি পায় না, কেন বাঙালিরা অর্থনৈতিক স্বাবলম্বী অর্জন করার জন্য কেন প্রচেষ্টা করছে না, এ সমস্ত প্রশ্ন আমাদের দিকেই ছুড়ে দেয়, যে সমস্ত প্রশ্নের উত্তর তারাই দেওয়ার কথা। কেন সেখানের অধিবাসীদেরকে এই ধরনের বিভিন্ন বিশেষণে বিভক্ত করে রাখা হয়েছে? আমি অবশ্যই অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করব লেফটেন্যান্ট জেনারেল মতিউর রহমানকে। আমার মনে হয়, আমি পার্বত্য চট্টগ্রামের সন্তান, কোনো অধিনায়ক, কোনো জিওসি এটা নিয়ে বিশেষ কোনো গবেষণা করেছে, বিশেষ কোনো বিশেষভাবে তার হৃদয় কেঁদেছে আমার মনে হয়নি। আমি পার্বত্য চট্টগ্রামের সন্তান, পার্বত্য চট্টগ্রামের ক্যাম্প কমান্ডার থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পর্যায়ের অধিনায়ক আমিও ছিলাম। আমি পার্বত্য চট্টগ্রামের প্রথম জিটুআই। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার অধিনায়কদের নজরে আনার জন্যে কিভাবে সেখানে বৈষম্য রোধ করা যায়, কিন্তু আমি দেখেছি যে তাদের কাছ থেকে আমি সত্যিকার অর্থে প্রয়োজনীয় সাড়া পাইনি। ওনারা পার্বত্য চট্টগ্রামে কাউন্টার ইনসার্জেন্সি বলতে যা বুঝতেন এবং যা আমাদেরকে বুঝাতেন সেটা হচ্ছে উপজাতিদেরকে, পাহাড়িদেরকে তুষ্ট করে রাখতে হবে, অ্যাপিজমেন্ট। এটা because পার্বত্য চট্টগ্রাম এবং কাউন্টার ইনসার্জেন্সিতে popular support is a very important thing. সেই পপুলার সাপোর্টের মধ্যে বাঙালিরা নাই, কিন্তু পপুলার সাপোর্ট বলতে ওনারা বুঝতেন, বুঝেন এখনো যে পাহাড়িদের সাপোর্ট, পাহাড়িদের কাছ থেকে আমাদের জনপ্রিয়তা অর্জন করতে হবে। এবং ওখানকার পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের বাংলা ভাষাভাষীরা is a forgotten chapter, is a forgotten land totally. এটা নিয়ে কেউ চিন্তাও করে না। ওইখানে যে কিছু বাংলা ভাষাভাষী, কিছু মুসলমান সম্প্রদায়ের লোক বসবাস করেন, এটা নোবডি নোজ। এর পার্বত্য চট্টগ্রামের বাইরে তো বটেই, পার্বত্য চট্টগ্রামে যারা চাকরি করছেন এবং বিশেষ দায়িত্বেই গিয়েছেন, তাদের কাছে কোনো কথা বললেই তোমরা বাঙালি, তোমরা চুপ থাকো, আমরা আছি তোমাদের জন্য। সুতরাং তাদের সমস্ত দৃষ্টি আজকে কিছুক্ষণ আগে ব্রিগেডিয়ার জেনারেল জিয়া স্যার কথা বলে গেলেন, we were very close. আমরা মিলিটারি একাডেমি থেকে শুরু করে একসাথেই ট্রেনিং করেছি, চাকরি করেছি, হিলট্র্যাক্সেও একসাথে ছিলাম। উনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন পার্বত্য চট্টগ্রামের কতজন বাঙালিকে উনি পদায়ন করেছেন, কতজনকে চাকরির জন্য সুপারিশ করেছেন, কতটা ছেলেকে ক্যাডেট কলেজে ভর্তি করিয়েছেন, কতটা ছেলেকে মেডিকেল কলেজ ইউনিভার্সিটিতে রিকমেন্ড করেছেন, কতজনকে এই স্পেসিফিকেশনের আওতায় তাদের কতজনকে বৃত্তি দিয়েছেন? ওনার হাতে প্রচুর ক্ষমতা ছিল। আমি, আমাকে মাফ করবেন দয়া করে, আমি এখানে জিএসআরকে বলছি না, এটা এটা I I I am pointing towards all the commanders, all the commanders at all level. তাদের সমস্ত প্রচেষ্টা ছিল উপজাতিদেরকে শিক্ষিত করা, তাদেরকে ব্যবসায়ী করা, তাদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করা, সো that তারা অস্ত্র ফেলে দেয়, অস্ত্র ছেড়ে দিয়ে তারা যাতে সবার সাথে মিশে যায়। কি হয়েছে উল্টা? আজকে আমরা জন্ম দিয়েছি অনেক শিক্ষিত ইনসার্জেন্ট। আগে যারা ছিল তারা অন্তত কিছু শিক্ষা থেকে কিছু দূরে ছিল। আপনি কিভাবে যুদ্ধ করবেন, কিভাবে কাউন্টার ইনসার্জেন্সি করবেন, যখন এই ফেসিবাদী হাসিনার নিয়োজিত উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানকে আপনি যখন পদায়ন করেন উপদেষ্টা হিসেবে, পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের উপদেষ্টা একজন ইনসার্জেন্টকে আপনি দায়িত্ব দিচ্ছেন পুরো পার্বত্য চট্টগ্রামের, এবং সেই উপদেষ্টা থেকে শুরু করে down to everyone, you name anyone. উনি একটু আগে বলেছেন যে ওখানে পার্বত্য চট্টগ্রামের কোনো বাংলাভাষীকে পাওয়া যাবে না নেতৃত্বের কোনো একটা স্তরে, অথচ তাদের হাতেই আমাদের ভাগ্য ছেড়ে দিয়ে আজকে আপনারা তার ত্রাতা সাজার চেষ্টা করবেন। This is absolutely a farce, you are doing mockery. যদি কারো মনে হয় পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অংশ, পার্বত্য চট্টগ্রাম সেখানে এক দশমাংশ এই জায়গার মধ্যে পুরো বাংলাদেশকে সাপোর্ট করার মতো তার খনিজ সম্পদ, তার কৃষি সম্পদ, তার পরিবেশগত দিক সর্বদিক বিবেচনায় এনে আপনি যদি চিন্তা করেন এইটা একটা সমৃদ্ধ অঞ্চল। আরেক ভাই বলে গিয়েছেন যে পার্বত্য চট্টগ্রাম
Amala Food Area Restaurant Amala.
এই পার্বত্য চট্টগ্রাম যেটাকে আমরা ভুলে যেতে বসেছি, সেই পার্বত্য চট্টগ্রাম এটা চট্টগ্রামের অংশ, তাই তার নাম পার্বত্য চট্টগ্রাম, মনে রাখতে হবে। This is part of Chittagong, this is not part of India, neither is part of Burma. বরঞ্চ আমরা বলবো Arakan is also part of Chittagong, you must be knowing it. আমরা ভুলে গিয়েছি, সেই জন্যই আপনারা কক্সবাজার যখন যান ওখানে দেখবেন রাখাইনরা আছে। Who all are this Rakhine? আমরা তো প্রশ্ন তুলি না, তারা তো আরাকানেরই লোক। আপনি যে সমস্ত উপজাতি চেহারার লোকজনকে কক্সবাজারে দেখেন তারা আরাকানের লোক। আমরা তো তাদের প্রতি কোনো বৈষম্য করি না, কিন্তু ওইখানকার রোহিঙ্গা সে হয়ে যায় চিটাগংয়ের লোক। আমরা তাদেরকে ঘৃণা করি, তাদেরকে সন্ত্রাসী বলি। অথচ আজকে এমন এক লোককে রোহিঙ্গা সমস্যার সমাধানের দায়িত্ব দেওয়া হয়েছে, Mister Khalil. He knows nothing about this Rohingya. Unfortunately for the country, for the nation, সেই লোক তাকে উপদেষ্টার মর্যাদায় এমন এক সমস্যা সমাধানের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সমস্যাকে জটিল থেকে জটিলতর করে আমাদের দেশকে এক ক্রান্তিকালে নিয়ে এসছে। কেন আজকে সামরিক বাহিনী এবং সামরিক বাহিনী নয়, সামরিক বাহিনীর কতিপয় অফিসার এবং বর্তমান সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে? এটা তারা দাঁড়াই দাঁড়ায়নি। আপনাদের স্পষ্ট এটা মনে রাখতে হবে, হৃদয়ে আপনার মস্তিষ্কের মধ্যে ঢুকাতে হবে, this is nobody but Awami League, র, মোদি, তারা মিলেই এই পরিস্থিতির সৃষ্টি করেছে। এটা যদি আমরা বুঝতে ভুল করি তাহলে মনে করা হবে সামরিক বাহিনী বুঝি সরকারের দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছে। নো, it is not সামরিক বাহিনী, সামবাডি, এবং they are connected with R, they are connected with Modi, and we all know. সুতরাং আমি এই সমস্ত বিতর্কে না গিয়ে শুধু এতটুকুই বলবো, আজ সময় এসছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমরা তাদের হৃদয়ের, তাদের বিদেহী আত্মার জন্য দোয়া করছি এবং তাদের সাথে জানাই যাতে কখনোই কোনো বেইমানি করা না হয়। যে কোনো পর্যায়ে হবে আমরা আবার একত্রিত হব, আবার একই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা রাজপথে ছিলাম। আমি জানি এখানে সব আমার সহপাঠী সামরিক বাহিনীর যারাই আছে, আমরা সেদিন রাস্তায় ছিলাম, আমরা উচ্চ কণ্ঠে আওয়াজ তুলেছিলাম। আবার প্রয়োজন হলে আবার নামতে হবে, সবাই প্রস্তুত থাকবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।